আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, জিঞ্জের পোলাপাইন, আশা করি সকলে ভালো আছেন। আমি আমার মোটো ব্লগিংটা রান করলাম, এইমাত্র স্টার্ট করলাম। তো মনে হলো যে আমার বন্ধুদের সাথে একটু আড্ডায় আড্ডায় যাওয়া যাক। তো চলেন, যেতে যেতে কথা হবে। মনের ভাব, আবির্ভাব, যেগুলো কথা যেগুলো আছে অব্যক্ত কথা যেগুলো বলা হয় নাই, সেগুলা যেতে যেতে বলবো। দেখেন, এই জায়গাটার নাম হচ্ছে ঝিনাইদহ কুড়াপাড়া বটগাছতলা, ঝিনাইদহ কুড়াপাড়া বটগাছতলা। আজকের যে environment it's totally amazing, it's totally amazing. দেখেন কি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিচ্ছন্ন একটা পরিবেশ, চারিদিকে থমথম একটা অবস্থা, বাহ। তো যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ অথবা আমার প্রোফাইল থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন। আপনাদের উৎসাহ আমার জন্য অনেক বড় একটা দোয়া। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ I think আমি একটা ভালো একটা কিছু আপনাদেরকে ফিল দিতে পারবো, একটা ভালো একটা কিছু আপনাদেরকে আপনাদেরকে উপহার দিতে পারবো। যদি আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু অবশ্যই সম্ভব না এগিয়ে যাওয়া। তো মানুষের উপকারে যদি কখনো কোনো স্যাক্রিফাইসও করতে হয়, সেটা হচ্ছে একটা ভালো জিনিস। দেখা যাচ্ছে যে আমার একটা লাইকে, আমার একটা কমেন্টে, আমার একটা ফলোতে, একটা শেয়ারে একজনের উপকার হচ্ছে, একজনে ভালো কিছু করতে পারবে, এরকম যদি কিছু যদি থাকে তাহলে চেষ্টা করবো আমরা যে তাদেরকে সাপোর্ট দিতে। কারণ আমার ক্ষতি তো আর হচ্ছে না তাকে একটা ফলো করলে। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে নতুন, তারা কিন্তু অনেক স্বপ্ন মনের মধ্যে লালন করে, অনেক স্বপ্ন বুকের মধ্যে ধারণ করে তারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকে। আপনাদের একটা সাপোর্টে যদি একজন যদি এগিয়ে যায় তাহলে তো এমনি কোনো প্রবলেম নাই, তাই না? তো আসুন আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের পাশে দাঁড়াই, তারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করুক, আমাদেরকে বিনোদন দিক, সেটা চাওয়া। I think আমি আপনাদের সাপোর্ট পাবো এবং আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো আপনাদের সাপোর্ট যদি পাই। সেই প্রত্যাশা সবসময় আমরা করি। যারা মোটো ব্লগিং যারা করি আমরা, আমরা কিন্তু আসলে বাইক রাইড করি যখন অনেকটাই লাইফ রিস্ক থাকে, লাইফ রিস্ক নিয়েও কিন্তু আমরা ব্লগ আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছি, আর শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো সম্মানিত গাইস, আমি ব্লগটাকে আর দীর্ঘ করব না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।